রাত গভীর হতে শুরু করেছে। শহর থেকে ফিরে গ্রামের সরু রাস্তায় গাড়ি চালাচ্ছিল সায়ন আর ময়ূরী। বাতাসে কেমন যেন জমাট নীরবতা। পথের ধারে গাছগুলোও নড়ছিল না।
ময়ূরী, এই রাস্তা তো আমাদের পরিচিত না। হঠাৎ কেমন কুয়াশা নেমে এলো, কিছুই দেখা যাচ্ছে না।
এমন রাস্তা তো গ্রামে নেই। জিপিএসও ঘুরে ফিরে একই জায়গা দেখাচ্ছে। খুব অদ্ভুত লাগছে সায়ন।
সামনে দেখো, কুয়াশার ফাঁকে আলো জ্বলছে। মনে হয় কোনো পুরনো বাড়ি, হয়তো সাহায্য পাওয়া যাবে।
ধীরে ধীরে কুয়াশার ভেতর থেকে উঠে এল এক ভাঙাচোরা রাজমহল। ছাদের দিকের অংশ ভেঙে পড়েছে, দেওয়ালের রং উঠে গেছে, যেন বহু বছর কেউ স্পর্শই করেনি।
এটা সত্যিই অদ্ভুত। এত বড় প্রাসাদ গ্রামে আছে, এটা আগে কখনো শুনিনি।
হয়তো পরিত্যক্ত, তবু আলোটা কেন জ্বলছে? মনে হচ্ছে কেউ হয়তো ভেতরে আছে।
চলো, কিন্তু সাবধানে। আমার ভীষণ অস্বস্তি হচ্ছে।
ওরা ভিতরে ঢুকতেই ঘরের ভেতরে ঠান্ডা যেন লাশের ঘরের মতো। বাতাস নেই, কিন্তু শির দাঁড়াবে ঠান্ডা নেমে গেল।
এটা স্বাভাবিক ঠান্ডা না সায়ন, মনে হচ্ছে কেউ খুব কাছে দাঁড়িয়ে আছে।
চুপ, শোনো, সিঁড়ির উপর থেকে পায়ের ছমছম শব্দ নামছে।
ওই, তুমি আবার শুনলে? কে যেন আসছে।
সিঁড়ির মাথায় এক ছায়া ধীরে ধীরে গঠন নিতে শুরু করল। লম্বা, কুয়াশায় মোড়া, মুখ যেন হারিয়ে গেছে।
ওটা ওটা মানুষ না ময়ূরী?
এটা আমাদের দিকে এগিয়ে আসছে।
তোরা আমার জায়গায় কেন এসেছিস?
আমরা ভুল রাস্তায় চলে এসেছি, আর কিছু না।
দয়া করে আমাদের যেতে দিন, আমরা কাউকে বিরক্ত করতে চাইনি।
যারা এখানে আসে তারা আমার গল্প না শুনে বেরোতে পারে না।
গল্প? কেমন গল্প?
আমি একসময় এই বাড়ির মালিকের মেয়ে ছিলাম, কিন্তু আমার পরিবারই আমাকে এখানে মেরেছিল।
এ কি বলছেন? কেন এমন করল তারা?
কারণ আমি নাকি অযোগ্য। তারা চেয়েছিল আমার অংশ ছিনিয়ে নিতে, সেই জন্য এক রাতেই আমার জীবন শেষ করে দিল।
এটা খুব ভয়ঙ্কর।
আমি অপেক্ষা করেছি কেউ আমার গল্প শুনবে, আমাকে মুক্তি দেবে, কিন্তু কেউ আসে না, কেউ শোনেও না।
আপনি চাইলে আমরা শুনব, কিন্তু আমাদের ক্ষতি করবেন না।
মানুষকে আমি বিশ্বাস করতে পারি না, সবাই আমায় একা ফেলে যায়।
আমরা এমন করব না, আমরা শুধু বেরিয়ে যেতে চাই।
না, তোরা আমার গল্প শুনবি, কিন্তু আমাকে ছেড়ে যাবি না।
সায়ন, এটা পাগল হয়ে যাচ্ছে।
দ্রুত পিছিয়ে আয়, এখনই দৌড়াতে হবে।
তোরা পালাতে পারবি না।
হঠাৎ মেঝেতে ফাটল ধরল। ছাদের দিক থেকে ধুলো ঝরতে লাগল। প্রাসাদের ভেতর লাল আগুনের মতো আলো ছড়িয়ে পড়ল।
পুরো বাড়ি ভেঙে ফেলছে সায়ন।
দৌড়াও, দেরি করলে চাপা পড়ে যাব।
থাম।
সায়ন আর ময়ূরী ভাঙা প্রাসাদের হলঘর পার হয়ে দরজা দিয়ে বাইরে ছুটে বেরিয়ে গেল।
হাঁপিয়ে যাচ্ছে, কিন্তু আমরা বেরিয়ে এলাম।
আর কোনো দিন এই পথে আসব না।
ভোর হতেই গ্রামের দিকে হাঁটছিল তারা। পাখির ডাক আর আলোর উজ্জ্বলতা রাতের ভয় একটু কমিয়ে দিচ্ছিল।
দাদা, তোমরা কারা? এত ভয়ে ভয়ে হাঁটছ কেন?
গত রাতে একটা ভাঙা প্রাসাদে পড়েছিলাম।
ওই প্রসাদ? ওটা বহু বছর ধরে অভিশপ্ত।
হ্যাঁ, আমরা ভিতরে এক আত্মার সাথে দেখা করেছি।
ওই আত্মা নাকি তার পরিবারের বিশ্বাসঘাতকতার শিকার হয়েছিল।
ঠিক তাই, সে খুব একা।
মেয়েটা খুব ভালো ছিল, কিন্তু তার মৃত্যুর পর থেকেই ওই প্রাসাদ ধ্বংস হতে থাকে।
মনে হলো সে সাহায্য চাইছিল, কিন্তু রাগে নিজেই সব নষ্ট করে ফেলছে।
যদি কোনোদিন কেউ তার আত্মাকে শান্ত করতে পারে, হয়তো প্রাসাদটাও শান্ত হবে।
হয়তো সত্যিই তার গল্প শোনার কেউ দরকার ছিল।
কিন্তু শেষমেশ আবার রাগে সব নষ্ট করে ফেলল।
হয়তো সে নিজের যন্ত্রণা কারোর সাথে ভাগ করতে পারে না, তাই পাগল হয়ে যায়।
তোমরা কেউ আঘাত পেয়েছ?
না, শুধু খুব ভয় পেয়েছি। জীবনেও ভুলব না।
গ্রামের লোকেরা তাদের বসতে দিল, পানি দিল, শান্ত করল। রাতের স্মৃতি তাদের মনকে কাঁপিয়ে দিচ্ছিল।
ময়ূরী, ভাবছি কেন এমন আত্মা পৃথিবীতে আটকে থাকে?
হয়তো যারা শেষে একা হয়ে যায়, তাদের ব্যথা বড় ভয় হয়ে দাঁড়ায়।
আত্মারা কখনো অকারণে রাগ করে না, তাদের কষ্টই তাদের বাঁধন।
এই ঘটনার পর সায়ন আর ময়ূরী শিখল, কখনো কখনো ভয়ের ভিতর লুকিয়ে থাকে একাকিত্বের গল্প।
আমরা ভাগ্যবান, বেঁচে ফিরতে পেরেছি।
হ্যাঁ, আর কখনো রাতের অচেনা রাস্তা নেব না।
চলো, বাড়ি গিয়ে একটু বিশ্রাম নাও। তোমরা নিরাপদে আছো, এটাই বড় কথা।
গ্রামের সকালের আলো ধীরে ধীরে রাতের ছায়াকে মুছে দিচ্ছিল।
ময়ূরী, ভাবছি যদি ভূতটা সত্যি শান্তি পেত।
হয়তো সে শুধু বিশ্বাস পেতে চেয়েছিল।
কখনো কখনো মৃতেরাও চায় কেউ তাদের গল্প শুনুক।
হ্যাঁ, তার গল্পটা মন থেকে যাচ্ছে না।
দূরে ভাঙা প্রসাদের জায়গায় এখনো হালকা ধোঁয়া উঠছিল। রাতের ভয়াবহ স্মৃতি জায়গা করে নিয়েছিল।
চলো বাড়ি যাই, বেশ ক্লান্ত লাগছে।
হ্যাঁ, আজকের রাতটা অনেক শিক্ষা দিয়ে গেল।
যদি আবার কখনো এমন কিছু দেখো, ভোর না হওয়া পর্যন্ত বাইরে যেও না।
ঠিক আছে কাকু, ধন্যবাদ।
রাতের আতঙ্ক ধীরে ধীরে ঘুচে গেল, কিন্তু অনুভূতি থেকে গেল। ভূতরা কখনো ভয় দেখাতে আসে না, তারা আসে তাদের গল্প শোনাতে।
হয়তো সত্যিই সে মুক্তি চেয়েছিল।
কিন্তু শেষমেশ রাগই তাকে ধ্বংস করে দিল।
যন্ত্রণায় থাকা আত্মারা অস্থির হয়, তাদের শান্তি দিতে হয় সম্মানে।
আমি আশা করি একদিন সে মুক্তি পাবে।
হয়তো কেউ তার গল্প শুনে তাকে শান্ত করবে।
এইভাবেই সায়ন ও ময়ূরীর রাত শেষ হয়, এক ভৌতিক প্রাসাদ, এক একা আত্মা আর ভয় ও করুণায় মেশা এক গল্প রেখে।
গল্পটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এমন আরও সুন্দর গল্প দেখতে সাবস্ক্রাইব করে রেখো FAXTOON চ্যানেলটা। তোমাদের ভালোবাসাই আমাদের প্রেরণা। দেখা হচ্ছে পরের এক মজাদার গল্পতে। টাটা।